Hello friend, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya vlogs তোমাদের অনেক অনেক স্বাগত। গাইস, সবাই কেমন আছো জানো তো? আমিও ভালো আছি। আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে না আজকে একটা নিউ ব্লগ স্টার্ট করছি। এখন তোমার বাজে সকাল 8টা, আজকে হচ্ছে তোমার শনিবার, ঠিক আছে? তো দেখো গাইস, সকালবেলায় চলে এসেছি আমি রান্নাঘরে, জানো তো। ভোরবেলাতে উঠে তোমার 3-4 তরকারি হলো, ঠিক আছে? আর দেখো গাইস, পাকা পাকা কলা ভাজা করতে গিয়ে আমার কড়ার অবস্থাটা কী হয়েছে দেখো। পাকা পাকা কলা ভাজা করতে গিয়ে তোমার কলা পুড়ে ছাই হয়ে গেল, ঠিক আছে? চলো তোমাদের একটু দেখাচ্ছি। দেখো গাইস, কড়া দেখো, কলা কলা যেন তো পেকে গেছিলো, দেখো দেখো কলাও তোমার পুড়ে গেছে, তোমার কড়াও পুড়ে গেছে, কলাগুলো পুড়ে গেছে, দেখো দেখো, দেখেছো? দেখো, তাহলে ভাবো ভোরবেলায় উঠে তোমার রান্না করতে গিয়ে পাকা কলা পুড়ে গেল। দেখো কী করে বলো, কিছু করার নেই, চলো নামিয়ে ফেলে এগুলো। তো কী কী হয়েছে বলে দিই, ঠিক আছে? দেখো আমার ভাত, দেখো আজ অল্প করে ভাত রান্না করেছি, কারণ অল্প করে ভাত খেতে হবে। এখানে দেখো তোমার ভেজ ডাল করেছি, হ্যাঁ, তোমার টমেটো দিয়ে মটরশুঁটি দিয়ে, দেখো দেখেছো ডাল করেছি, মুগ ডাল। আর এখানে দেখো তোমার বাঁধাকপি ঝাল, আর এখানে দেখো তোমার কলা ভাজা, তোমার তলে দুটো বেগুন ভাজা আছে জানো। তাহলে তোমার বাঁধাকপির ঝাল, কলা ভাজা, মুগ ডাল, আবার কি তাই না লেবু আছে, এতে হয়ে যাবে। তো গাই ভাবছি জানো এখন দুটো রুটি বানাবো জানো, ডাল দিয়ে খাওয়া হবে। চলো তো রুটি বানিয়ে নিই, হ্যাঁ। আর দেখো কড়ার অবস্থা দেখো, দেখেছো ফাঁকা কলা ভাজতে গিয়ে কলা পলে ছাই হয়ে গেল কড়া, দেখেছো কালো হয়ে গেছে পুরো কড়াটা। আর দেখো বাসন ফাসন আছে সব মাজা কষা করতে হবে। চলো একটু ময়দা মেখে নিই, হ্যাঁ, রুটি বানাবো। দেখো এগুলো হয়ে গেছে, তো চলো এটা সেঁকে নিই, সেঁকতে হবে তো এই রুটিটা। তো দেখো এরকম করে তুললাম, দেখো এখানে দিলাম। দেখো যাই গাইস, এটা ফুললো না কেন বলো তো, এটা অনেকটা মানে পোড়া পোড়া ভাব হয়ে গেছে আর কি, এই জন্য। চলো গ্যাসটা বন্ধ করে দিই। দেখো হয়ে গেল রুটিগুলো, কি বলো তো একটু আঁচা আঁচা করেছে। দেখো 6টা রুটি হয়েছে, 2 3 4 5 6। এখন দুটো খাবো, রাতে দুটো খাবো, সকালে দুটো খাবো। তো চলো গাইস, তারপরে ব্রাশ ট্রাশ করে নিই, হ্যাঁ। তো গাইস দেখো আমি ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি, দেখো রুটি আর ডাল, তোমার বাঁধাকপি ঝালও আছে, কারণ ডক্টর তোমার খেতে মানা করেছে, তো ভাত দিয়ে একটু খাবো, তার জন্য এখন আর খেলাম না, ঠিক আছে? যখন ভাত খাবো তখন একটু নেবো, তার জন্য এখন আর খেলাম না, খেয়ে নিই, হ্যাঁ। তো গাইস দেখো বিছানা তুলছি আর ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে নিই, ঠিক আছে? চলো ওই দেখো ব্ল্যাঙ্কেটগুলো তুলে রাখলাম, বালিশগুলো তুলে রাখলাম, হ্যাঁ। এই দেখো এবার সবটা তুলে রাখবো, তারপরে তোমার ঘরটাকে ঝাড় দিয়ে মুছে নেবো। সকালবেলা জানো তো গাইস, সকালবেলা তোমার কাজকর্ম করলে কি বলতো, কোনো কাজ না হাতে থাকে না বলো, খুব তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। আমার তো সেটা বলে মনে হয়, তোমাদের কাজ কি হয় সেটা আমি জানি না। তোমার বাসন মাজা সব কিছু কমপ্লিট করে ফেলেছি।
দেখো তো গাইস, তোমার দেয়াল ছোটো ছোটো না, নিচে অনেক পড়েছে জানো তো। দেখো কতগুলো নোংরা ঘরে দেখেছো, দেয়াল ছোটো ছোটো পড়েছে ওগুলো আর কি। এই ধারে তো পড়েছে গো কত, অনেকই তো পড়েছে মনে হচ্ছে। অনেক দেয়াল ছোটো ছোটো সব পড়েছে। চলো গাইস, ঘরটা সম্পূর্ণ ঝাড় দিতে গেলে না তোমার অনেকটা লেট হয়ে যাবে, ঠিক আছে? চলো তো গাইস, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। এবারে দেখো মুছে নিচ্ছি। তোমার জলটা চলে গেছে ঠিক টাইমে, যেন আমার বাসন মাজা হয়ে গেছে সেই টাইমে জলটা। এখন তোমার জল নিতে যাচ্ছি তো দেখছি জল না শেষ হয়ে গেছে। তো সে যাই হোক, আমার বাসন মাজাটা হচ্ছে বড় কাজ, ঠিক আছে? বাসন মাজা না হলে তোমার একদম ভালো লাগে না। তো দেখো আমি এখন এটা মুছে নিচ্ছি। মুছে নিই, হ্যাঁ। ঘর মুছে মুছে হয়ে গেল, ঝাড় লাগানো মোছা লাগানো হয়ে গেল, কিন্তু দেখো গাইস জল নাই, ঠিক আছে? চলো রান্নাঘরে যাই, কী অবস্থা হয়েছে দেখে নিই তোমাদের। লাইটটা জ্বেলে দিই। এ দেখো দেখো তোমার মাজা, গ্যাস ট্যাস মুছো, বাসন মাজা, কটা মাজা সব কিছু কমপ্লিট। এ দেখো এখানে গরম জলটা রেখেছি কি জন্য জানো তো, খাবো বললে দেখি গরমে আছে গাইস এখনও, একটু কুসুম কুসুম গরম হবে তখন খাবো জলটা। এই দেখো ঘর মুছলাম, এ দেখো এই লাতাটা দেখো এখানে পড়ে রয়েছে, ওটা সাদা সাদা কি জানো তো ময়দা, কারণ সে রুটি করেছিলাম তো ময়দা মেখেছিলাম, ওটা শুধু মুছেছি। তো দেখো ময়দা সাদা লেগে গেছে, দেখো জল নয়, দেখো জল আমি চালু হয়ে রেখে দিয়েছি, জল যখন চলে আসবে ওটাকে কেচে তখন আমি স্নান করে নেবো। জল তো না আসলে তো কিছু করতে পারছি না। এই দেখো জল নেই, দেখেছো নলটা চালু করা আছে। তো চলো পরে আসছে আবার, হ্যাঁ। তো দেখো আমার স্নান টান হয়ে গেছে, এবার তো স্নান সেরে আমি আসলাম। এবার আমি রান্নাঘরে এসেছি ভাত খেতে, ঠাকুর পুজো করা সব কিছু হয়ে গেছে। তো চলো এবার কী দিয়ে ভাত খাবো একটু দেখে নাও, ঠিক আছে? চলো দেখো খাবার নিয়ে বসে পড়েছি, এটা কী কী দিয়ে খাচ্ছি একটু চলো একটু দেখে নাও। এখানে ভাত, কপির ঝাল, কলা ভাজা আর ডাল, ঠিক আছে? চলো আমি খেয়ে নিই, তারপর পরে আসছি তোমাদের সাথে, ঠিক আছে? ইভিনিং তো দেখো খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন তোমার সন্ধ্যা দেখাবো। আর এখানে দেখো তোমার জল গরম চাপালাম, এই দেখো গামলাটা, ঠিক আছে, বড় গামলাটা, চলো একটু দেখি।
আমি শীতের সময়তে কত বড় একটা ডেস্কি করে জল গরম করতে দিয়েছি, দেখেছো? এই জলটা তোমার ফুটে গেলে তখন নামিয়ে ফেলবো, তখন এই জলটা কুসুম কুসুম গরম থাকবে, তখন খাবো। আর গাইস এটা বলো তো, এ দেখো আমি আদাগুলো জলের ভিতরে ভিজিয়ে রেখেছি কেন বলো তো? নিশ্চয় কোনো কারণ আছে, তোমরা কারণটা যদি জেনে থাকো তো বলে তো, ঠিক আছে? দেখো প্রতিদিন কিন্তু আমি আদা এরকম করে বাটি করে জলে রেখে ভিজিয়ে রেখে দিই, জানো? চলো পরে আসছি। Good evening. তো দেখো অনেকটা শীত লাগছে জানো, কিছু গায়ে দেয় নেই। তোমরা হয়তো বলবে যে বাবা ক্যালিনা গো ক্যালিনা শীত লাগছে এখন, বিশাল শীত লাগছে। লাইভ করলাম, হ্যাঁ, ফেসবুকে ইনস্টাগ্রামে লাইভ করলাম। তো এখন খাবো, দিয়ে যাবো একটু মার্কেটে, ঠিক আছে? তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো গাইস দেখো আমি দেখো ফাইনাল দেখো ডিনার নিয়ে বসে পড়েছি। এই সামনে বাটিটা রয়েছে, বাটিতে তোমার জানো তো তোমার ডাল রয়েছে। আজকে জানো তো গাইস তোমার ভেজ ডালটা তোমার দারুণ খেতে হয়েছে। তো দেখো আমি রাতে বসেছি রুটি নিয়ে খেতে। তো তোমার দুপুর করে তরকারি তোমার দেখিয়েছিলে, তোমার বাঁধাকপি ঝাল ছিল, কলা ভাজা ছিল, আর তোমার ভেজ ডাল ছিল।
থাল দাও তো, ওই ছোটো বাটি দাও তো, তরকারি তুলছি।
তো দেখো সেটা নিয়ে আমি বসে পড়েছি। দেখো দুটো রুটি খাবো আর কি। এরকম বাটিতে দেখো বড়ো বাটিটা তোমার ডাল রয়েছে, হ্যাঁ, তোমার ডালটা দিয়ে রুটি খেতে সকালবেলায় কিন্তু ভীষণ ভালো লেগেছিলো। তো তার দেখো এখনও আমি বসে পড়েছি খেতে। আর এদিকে বাটিতে দেখো তো গাইস মানে তরকারি তোমার অনেকটা রয়েছে, তো এতটা তোমার খাবো না, তো ওই জন্য বাটিতে আমি তুলে রাখছি। তো বাটিটাই করে আমি নিয়ে খাবো। আর ওই থালটা যে থালটা একটু বেশি রকম আছে তরকারি, তো ওটার মধ্যে রেখে দেবো। ওটা তোমার তখন সকালে তোমার রুটি থাকলো দুটো, রুটি দিয়ে তখন খাওয়া হবে আর কি, ঠিক আছে? তো দেখো সামনে যে আমার বড়ো বাটিটা রয়েছে এটা তোমার ডাল, এরকম ডাল দিয়ে আমি রুটি খাচ্ছি। আর সামনে দেখেছি এটা হচ্ছে তোমার তরকারি আছে আর কি। তারপর গাই দেখো তোমাদের বললাম একটু শনি মার্কেটে যাবো। ফাইনালি গাই পৌঁছে গেছি। দেখো দেখো কত শাঁকালো দেখেছো, মার্কেটে পৌঁছে গেছি।
বাজারে গেছিলাম, বাজার থেকে চলে আসলাম। আর কী কী এনেছি তোমাদের একটু দেখাই, ঠিক আছে? তোমাদের সঙ্গে না দেখালে তোমাদের হয় না। হ্যাঁ, তোমাদের একটা দেখাচ্ছি, এ দেখো এই মালাটা নিয়েছি, সিটি গোল্ড, এক জায়গায় হয়ে গেলো মালাটা। পরবো তো সকালে তোমরা দেখতে পাবে। 30 টাকা নিয়েছে মালাটা, দেখেছো? ভালো লাগছে? না পড়লে তোমরা বুঝতে পারবে, পরবো তখন বুঝতে পারবে, ঠিক আছে?
তো গাইস এ দেখো কী কী এবার এনেছি তোমাদের একটু তোমাদের সাথে একটু দেখিয়ে দিই, হ্যাঁ। তো দেখো গাইস এইটা হচ্ছে তোমার কি বলো তো, এটা হচ্ছে তোমার গোল লাউ, হ্যাঁ। এটাকে তোমার লম্বা নিয়েছিলাম, তো এখন তোমার নিয়েছি গোল, হ্যাঁ, ঠিক আছে। আর দেখো এই আজকে জানো তো কিছু কিছু সবজি আজকে নতুন আছে জানো, মানে নতুন এনেছি আর কি। তো ভিডিওটি দেখতে থাকো, সব কিছু তোমরা বুঝতে পারবে কী কী এনেছি কী কী না এনেছি, ঠিক আছে। দেখো আজকে তোমার বেগুন নিয়েছি দু রকমের জানো, একটা তোমার কাঁটাওয়ালা সবুজ কালারের আর একটা তোমার বেগুনি কালারের। বেগুনি কালারের বেগুন তো প্রায় নেওয়া হয়, কিন্তু কাঁটাওয়ালা বেগুন জানো সবুজ বেগুন খুবই কমই নেওয়া হয়। তা ওই জন্য ভাবলাম যে এটা 1 কিলো নিই ওটা 1 কিলো নিই। তো দেখো সবে মিলে তোমার 2 কিলো বেগুন নিয়েছি, কারণ বেগুনটা তোমার খেতে তোমার ভীষণ ভালো লাগে, যেহেতু তোমার শীতের সময় তো বেগুন তো তোমার গরমকালে বেশি সুন্দর লাগে, তবে তোমার শীতের সময় তো একটু বেশি বেগুনটা লাগে খেতে, বেশ টেস্টি লাগে খেতে। তো গাইস তোমাদের বললাম না এর আগে যে নতুন কিছু সবজি এনেছি আজকে, এই দেখো দেখো তেঁতুল, ঠিক আছে, এটা হচ্ছে তো আমার প্রিয় খাবার, ঠিক আছে। তো দেখো তার সঙ্গে তোমার ধনে পাতা রয়েছে, তোমার গুড় রয়েছে, আর তেঁতুল পাতার চাটনি, বাপ রে বাপ দারুণ লাগবে খেতে। আর এই দেখো প্যাকেটে তোমার রয়েছে তোমার 10 টাকা তোমার ধনে পাতাও নিয়ে নিয়েছি।
গাইজ এগুলো কী বলো তোমার গ্রামাঞ্চলে না তোমার এক আটির দাম হয়তো তোমার 5 টাকাও হয়তো নেবে না, কারণ মাঠেই পাওয়া যায় সব কিছু, সবার তো ধরো মাঠ থাকে না। হয়তো তোমার বাজারে 10 টাকার ধনে পাতা দিলে তোমার 4 দিন 5 দিন তুমি যেভাবে করবে খাবার সেটাও করাবে, কিন্তু এখানে বাবা কটা ডাল দেবে তোমার 20 টাকা। কিছু করার নেই গাইজ, সেটা আমাকে নিতে হলো। তবে ধনে পাতা আমি কোনো তরকারিতে খাই না, তবে তোমার চপটা মানে করবো তো ওই জন্য তোমার নিয়ে আসলাম আর কি। আর তোমাদের এর আগে দেখালাম না যে শাঁক আলু, ওই শাঁক আলু গাই নিয়েছি জানো। তোমার আগামীকালকে শাঁক আলু সিদ্ধ করবো, তা শাঁক আলু সিদ্ধ তোমার কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবো, ঠিক আছে? খেয়ে কেমন লাগছে জানাবো। আর তোমরা কে কে খাও এরকম, আর এগুলো তো নামটা কি তোমরা যেন অবশ্যই জানিও, কিন্তু আমরা তো বলি শাঁক আলু, আর কি আলু বলে তবে জানি না। আর গাইস তোমাদের বললাম না এই দেখো কাঁটা কাটা বেগুন, এই দেখো কাঁটা কাটা বেগুন সবুজ সবুজ দেখে নাও। তো গাইস সারাদিন তো ভিডিও তোমাদের সঙ্গে ভালোই শেয়ার করলাম সব কিছু, হ্যাঁ। আর আমার ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? আর সারাদিন যেটুকু পারলাম সেটুকু। আর আমার ভিডিওটি তোমরা মানে যারা দেখো প্লিজ তোমরা ভিডিওতে আমি বলছি তোমাদের স্কিপ করে দেখবে না, ঠিক আছে? আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।